আমরাই পড়া শুরু করছিলাম কারণ রাজ্যের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে এখন মানুষ থাকে না এই যে ওয়াজের নামে কুরুপ্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার দৈর্য কতক্ষণ থাকে আল্লাহ রাসুল ওয়াজ করছে তিন থেকে পাঁচ মিনিট এটাও হাদিসে আছে এই তিনটা কথা বলছে কাকাদের আদেশ করো আদেশ কাদের নিষে দেব যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রুর মোকাবেলা তোমাদের কিতি কারণ হবে না বাসে দেশ শেষ এইখানেই হলো যেটা বাংলা কইলো এটুকuas একদিন ওয়াজে শেষ আবু বকর রাদিয়াল্লাহ বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার শুনতে বানা আল্লাহর কথা নবীর কথা কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুশ বেহুস প্রত্যেক দিন তারে কইতে নামাজের কাতার ঠিক করে মসজিদে আসে কেন মসজিদ তো আল্লাহর আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কারণ শিখে আসতেই হবে মাথা খারাপ লাগে মনে কোনো কষ্ট নেই আমরা তো বেহু সে তো লাশ গুলো ঘুরতেছে বসতো একটা একটারও মানুষ তো না একজনও মানুষ নাই র তো ওরে কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার একর মানুষ অথবা কালী রাজনীতি মানুষ আর বসর মধ্যে কম কিছু উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে যাইতেছে এ যে ফারা কোনটা সাটকাইতেছে এটা কোনো তার মন নাই ডাক্তার আমাদের দেউরি ভাঙ গেছে গরু বুঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরু স্বভাব তো পশু স্বভাব হ্যাঁ নিজের ডালে যাইতেছে আগে আগে বেশি ডাই নেব আমি কিছু জানি না এত মানুষ না আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন খুব কম

আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করছে সারা জীবন কামাই করিয়া ভালো একটা ঘর বানা মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো গাড়ি একটা দামি কিনে একটা দাম বাড়বো দুইটা দামি জুতা কিনে মাথার কেত্ত নাই কিন্তু জুতো পাও সাদা মানুষের এত জবদ রয়েছে কি কর বোঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে খবরে গেলে বুঝাই দিব না আজকে পছন্দ না হইলেও বুঝুন লাগবো বাবারে সাজায় জুতা বানাই দামি বানাইছে কিন্তু মাথা খালি এগুলো আছে কিনা কিছুদিন আগে তো আমরা দেশে এটা ছিল মানুষের কাছে যে টুপি তো থাকতো রুমাল দেখা মাথা রাখ ঘুরিয়া যাইত কি করতে মাথা খোলা রাখা অপমান

আল্লাহেরা কোরআনতে আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়া সমস্ত সুখ শান্তি মানুষের দেয়া করে একজন মানুষ মাশাআল্লাহ যো কইলে প্লাস প্রেসিডেন্ট হইছে দেন সব মানুষই নেতা রে প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ যার সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা আছে ইগন আছে না ঠিক সবাই তো আছে না কিন্তু ভালো মানুষ আছে তাই রকম

তার দ্বারা সমস্ত পশু পাখি কীটপত জঙ্গলে মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায় যারা আসেন সেই প্রত্যেকের দর জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছে দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব না বানাইছে না কথা বুঝে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে যাতে কেন বলবো যে আমার কি কি ভুল হয়েছে এটা আমার সংশোধন করে জানা লাগবো কানতে কানতে প্যারেশান হয়ে দেব আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা হইব এটা চোখের ফানি বানাইবার লাগাই যা চোখের ফানি বানাই তৈব শুনে রাখেন যদি কেউ না কান্দে দুনিয়াতে আখড়াতে পঞ্চাশ হাজার বছর কানবো কোনো কাজে লাগতো না এই চোখ বানাই আল্লাহ কান্দনের লেগে ভালো করে শুনেন আল্লাহ তিন কাটা কিসে দেখা কান্দার আওয়াজ শোনা দিয়ে কালি কান্দার আওয়াজ না ড্যাগের মাঝে ফানিটা জাল দিলে যেমন কল কল করে এরকম আওয়াজ শোনা দিয়ে নবীর সিংহ রং না সামনে সুন্দর করে কেরাত করেন এক মুসল্লি কবি মা আসল্লাহ ইমাম সাহেবের কেরাত খুব ভালো এটা লাগে না মসজিদ আইসেন কান্দার জন্য আমরা দিন লাঠি করতে হইব তোমার নামাজ পড়াইতে বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্দার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এসকিদা কান্দে আমরা দেশে বাসায় কয়েকটা কান্দা থামানি যায় না কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা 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 না আমাদের কান্দার কোনো কফি নাই কি কন এটি কয় না সুন্দর খেলা কেমনে করতে পারবো মাসে কেমনে ভালো করব ঢং ডাং করে কোরআন শুই করতে পারবো সাবধান ঢং ডাং করা লেগে পেছে না কোরআন শুয়ে পড়ে কান্দার কথা বেশি কথা বুঝতেছে এই যে আমরা ফাঁকি দাদি চাকরি দিলেও হিসাব আছে একটা ছাত্র হাফিজ বানাই দিল হ্যাঁ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক হিদায়ত পাইল আলিমের উদ্দেশ্য কি আলিম কারে কয় জান নেওয়া না না বক্তৃতা দিতে পারে ওয়াজ করতে পারে হের না আলিম না আলিম অন না যার এ দেখে মানুষ ভালো হয় যার এদিকে গুণা সারিয়া দেয় যার উচিত এলাকার মানুষ দিনদার হয়ে যায় দেশবাসী দিনদার হয় তার নাম আলিম